রাজ্যের অন্যতম ঐতিহ্যবাহী উৎসব খার্চি পূজা। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লাষ্টমী তিথিতে চিরাচরিত প্রথা অনুযায়ী 14 দেবতার বিগ্রহগুলিকে মন্দিরে পুজো করা হয়। 1707 সালে খয়েরপুর পুরাতন আগরতলায় চতুর্দশ দেবতা মন্দিরে খার্চি পূজা শুরু হয়। এবছর 265 বছর হয়েছে খার্চি পূজার। তারপর 1984 সালের 15ই অক্টোবর থেকে এই উৎসবের দায়িত্ব নেয় সরকার। প্রতি বছর আষাঢ় মাসে শুক্লাষ্টমী তিথিতে হাভেলির চতুর্দশ দেবতা বাড়িতে এই পুজো শুরু হয়। একইভাবে রবিবার সকালে 5টা 45 মিনিটে স্নানযাত্রার পর 7:30 নাগাদ পুজো শুরু হয়। উলুধ্বনি, শঙ্খধ্বনি, ধূপ, মোমবাতি জ্বালিয়ে প্রচুর ভক্তরা মঙ্গল কামনায় দেবদেবীকে দর্শন করতে হাজির হয়। সপ্তাহব্যাপী এই উৎসবকে ঘিরে পুরাতন হাভেলি উৎসবের রূপ নেয়। পরে মুখ্যমন্ত্রীর হাত ধরে সকাল 11:30টায় মেলা ও প্রদর্শন এর সূচনা হয়। সঙ্গে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, প্রাক্তন মন্ত্রী রামপদ জমাতিয়া, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়ক রতন চক্রবর্তী। মেলা শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্যবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। তিনি বলেন, এবছর খার্চি পূজার থিম হল সবুজায়ন। এই ধরনের থিম রাখার মূল উদ্দেশ্য হল প্রকৃতির প্রতি ভালোবাসা এবং আগ্রহ প্রকাশ করা নির্ণয় করা হয়েছে। রাজন্য শাসিত আমলে প্রকৃতির প্রতি রাজাদের ভালোবাসা ছিল অন্যতম। সেদিকে বিচার করে এ ধরনের থিম অত্যন্ত প্রশংসনীয়, কারণ প্রকৃতির সাথে আমাদের সম্পর্ক না থাকলে অস্তিত্ব বিলীন হয়ে যেত। তাই বর্তমান প্রধানমন্ত্রী এবং বর্তমান সরকারও সে দিশায় চলছে। এ পূজার বিষয়ে মুখ্যমন্ত্রী বলেন, অষ্টধাতুর তৈরি তিনটি মূর্তির পূজা সব সময় হয়। শুধুমাত্র বছরে এই একটা সময় সবগুলো মূর্তি পূজা করা হয়। এ পরম্পরা তখনই রক্ষা করা যাবে যখন আমাদের পরবর্তী প্রজন্মকে এ বিষয়ে অবগত করা যাবে। এ মেলা নিয়ে জাতি ও জনজাতি সব অংশের মানুষের মধ্যে আরো বেশি মেলবন্ধন হবে।
প্রকৃতির সাথে রাজন্যবর্গের যারা রাজারা ছিলেন, তারা কিন্তু প্রকৃতিকে শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন, পূজা করতেন। সেটা আমরা আজকের এই যে আলোচনার মধ্যে আমরা সেটা উঠে এসছে। আমরাও সেই দিশায় আমরা চলছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজিও সেই দিশায় চলেন। এবং এখানে আমরা জানি যে 14 দেবতার মধ্যে তিনজন দেবতা আছে, তাদের নিয়মিত পুজো পার্বণ করা হয় এবং আজকের দিনে বাকি যে দেবদেবীরা আছেন তাদেরকে বের করে তাদেরকে এই পুজো এই 7 দিন সমানে পূজিত হয়। তো সেইগুলোর ইতিহাস আমরা আমাদের যে নেক্সট জেনারেশন আছে তাদেরকে আমাদের বলতে হবে, ওনাদের জানাতে হবে যে পূর্ণ বয়াব যে মূর্তি সেটা কিন্তু এখানে পূজিত হয় না।
শুধু মস্তকের এখানে পুজো হয় এবং সেটা অষ্টধাতু না, অষ্টধাতুর মূর্তি, এবং সেটাকে আমরা পূজা করি। এবং সেইগুলো আমাদের এই যে পরম্পরা আমরা তখনই বাঁচাতে পারবো যদি আমাদের নেক্সট জেনারেশন তাদেরকে আমরা সমস্ত ইতিহাস আমরা খুলে ধরি। এবং আজকে এখানে যারা উপস্থিত আছেন, জাতি জনজাতি সবাইকে আমি বলবো, আমাদের মধ্যে এই ধরনের যে মেলা, এই ধরনের যে সংস্কৃতি, এই ধরনের যে পরম্পরা, সেটাকে আমরা একসাথে যদি এই মেলাতে যে মেলবন্ধন হয়, আমরা এই জাতি জনজাতির যে আমাদের ভ্রাতৃত্ববোধ সেটা আরও সুদৃঢ় হবে। এবং এই যে খার্চি উৎসব উপলক্ষে সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
এদিকে পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার জানিয়েছেন, এই ঐতিহ্যবাহী মেলার শান্তি ও ঐক্যবদ্ধতা বজায় রাখতে 5 কোম্পানির টিএসআর জওয়ান, 2 শতাধিক পুলিশ দায়িত্বে থাকবেন। তিনি আশা ব্যক্ত করে বলেন, মানুষ পুরোপুরি নিরাপত্তার সাথে এ পূজা ও মেলা উপভোগ করতে পারবে।
देखिए, मेला के लिए लगभग 5 टीएसआर की कंपनीज मोबिलाइज की गई हैं और साथ साथ 200 से ऊपर स्टेट पुलिस के लोग भी होंगे। इसके साथ साथ 150 scouts and boys and scouts से भी हमने लोगों को मोबिलाइज किया है क्राउड कंट्रोल करने के लिए, और मेला कमेटी के भी वॉलंटियर्स हैं। तो अगर आप सिक्योरिटी के हिसाब से देखें तो बहुत ही पुख्ता सिक्योरिटी की गई है। साथ ही साथ आज के बंद को लेके भी पुलिस की तरफ से आपने भी ऑब्जर्व किया होगा, नाकाओं पे कहीं कहीं पे सिक्योरिटी अवेलेबल है, पेट्रोलिंग व्हीकल्स अवेलेबल है और मैं देख सकता हूँ कि आम नागरिक जो है वो काफ़ी संख्या में मौजूद हैं, खासकर मंदिर के अंदर जो दर्शालु हैं। और साथ साथ जितने भी हमने स्टॉल प्लान किए थे, 800 के आसपास स्टॉल, वो सारे के सारे फुलफिल हो गए हैं। उम्मीद करता हूँ कि आने वाले 7 दिनों में लोग सेफ और सिक्योर माहौल में इस पूजा का आनंद लेंगे।
অপরদিকে মেলা কমিটির চেয়ারম্যান বিধায়ক রতন চক্রবর্তী সকলকে আইন শৃঙ্খলা মেনে চলার আহ্বান জানান। পাশাপাশি সকলকে নিজেদের মূল্যবান সামগ্রীর প্রতি নজর রাখার জন্য বলেন। তিনি আরও জানান, গত বছরের তুলনায় এবছর মেলায় দর্শনার্থীদের সংখ্যা বৃদ্ধি পাবে। আগে এই পূজা ছিল জনজাতিদের, এখন এই পূজা হয়েছে সার্বজনীন। মহারাজের আমল থেকে চলে আসা এই ঐতিহ্যবাহী পূজায় বহু মানুষের সমাগম ঘটে। ত্রিপুরায় রাজার আমল থেকে এ পূজা শুরু হয়েছে। এরপর পরম্পরায় মানুষ এ পূজা সমবেত হচ্ছেন। এ পূজার প্রধান পুরোহিত চিন্তাই, উনার নাম দুর্গা মানিক দেববর্মা। তিনি এ পূজার সূচনা করেন প্রতি বছর। রাজ্যের মহারাজা কৃষ্ণ মানিকের সময় 1761 থেকে 1764 খ্রিস্টাব্দে পাথরের মস্তকের পরিবর্তে ধাতু দিয়ে তৈরি 14টি মস্তক নির্মাণ করে পূজার ব্যবস্থা করা হয়েছিল। রবিবার সকাল থেকে মেলা প্রাঙ্গণে হাজির হয় ছোট ও মাঝারি ব্যবসায়ীরা।
মন্দির চত্বরে সামিল হয় জাতি, জনজাতি সব অংশের মানুষ। এদিন খার্চি পূজা শুরু হওয়ার পর 14 দেবতা দর্শন করতে যান তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি মঙ্গল কামনা করেন। Syandan TV.